এই ভিডিও বানাইয়ে শুধু বেকার যারা ঘরে বসে বসেছেন অন কোনো কাম কাজ শিখেন না হাতের। বাবার হোটেলে আনারা খান বই বই, বাবার টিয়া আছে আর রেডি খান, কিন্তু বাবার টিয়া হারা বছর থাকতো অনু, কিন্তু কষ্ট বাই যাবে কিনলে জানেন না যদি আমরা যদি একখান হাতের কাম নয় শিখেন। তো এখানে দেখেন যে ওয়ার্কশপে আইসি, আইবার হরে দেখলাম যে দুইটা ছেলে ছোট ছোট, বয়স চোদ্দ নাহলে পনেরো এরকম হবে, ছোটকালেতে ওনারা কাম শিখে জিজ্ঞাইলে আমার। তো এখন এই ছেলেটাকে দেখতেছেন, দেখেন এই ছেলেটা দুইশো কুড়ির দুশো ফুটি গাড়ির স্প্রিংটা পুরো নামায় ফাড়ে ফাড়ে খুলি আবার ফাড়ে ফাড়ে আবার বাঁধিয়ে সবগুলো লাগাই দেয়। আর এখানে যে ছেলেটা দেখতেছেন এটা ওয়ার্লিং এর কাম শিখে, দেখেন নামার নামার এটা হচ্ছে মিস্ত্রি, উপরেরটা হচ্ছে হেল্পার। তো কনান দিয়ে কি করা লাগবে এখন সবগুলা মিস্ত্রি কই দিয়ে হেল্পারে সবগুলা ঠিক করে। যদি আপনারা বিদেশ যান তো আপনার গাড়ির গাড়ির কাম, গাড়ির রঙের কাম, চাক্কা খোলন বান্ধন, মোবাইলের কাম আছে, ড্রাইভিং কাম আছে, ইলেকট্রিক কাম আছে, প্লাম্বারের কাম আছে, একটা কামই কি যান না বিদেশে। দেখবেন কাম আনার করে আপনারা কাম তো অনলাইন দিন, কাম আনার করে তো আলি দেবো, খালি তো কইবে না এই কাম হারি, এইগুলো চাহিদা অনেক বেশি। আনার করে বারবার কইয়ের একখান কাম হিকে না হাতের বিদেশ যান, বিদেশ যাই আপনারা লাইফটা এনজয় করেন, ভালো টাকা রুজি করেন, ছেলেমেয়ের ভবিষ্যৎ ভালো করেন। আমি এটা আপনাদেরকে সাজেস্ট করব। দেখছেন এই ছেলেটা, দেখছেন নি মাশাল্লাহ কামে অনেক দ্রুত। দেখলাম এই ছেলেটা খুব তাড়াতাড়ি কাম শিখে গেছে। এই ছেলেটাকে জিজ্ঞেস করলাম তুমি কাম কতটুকু পর্যন্ত শিখছো? এই ছেলেটা বললো ভাইয়া আমি ফুল কাম শিখছি আলহামদুলিল্লাহ, এখন আমি হাফ মিস্ত্রি। বিদেশ আসিলাম, দেখছি সব কিছু, এই জন্য আপনাদেরকে সাজেস্ট করছি। যদি আপনাদের ভিডিওটা মনোভূত হয়, ভালো লাগে, তো সবাই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।